হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আর একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আজকে শ্রাবণের শেষ সোমবার, তো এখানে ভোলে বাবাকে পুজো করেছি নিজের মতো করে। তো সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, একেবারে একদম সকালে আজকে উঠেছি। উঠে আগে ফ্রেশ হয়ে নিয়ে মন ভরে ভোলে বাবাকে পুজো দিয়ে তারপরে রান্নার এখানে এসছি। আর সকালবেলায় আজকে একটু বাবিকে স্কুলে দিয়ে এসছে, তারপর আমি অর্পণকে বলেছিলাম যে হঠাৎ আজকে খুব ইচ্ছে করছিল যে বাজারে যাই, কতদিন যে বাজারে যাই না তার ঠিক নেই। তো ভাবলাম একটু যাই। আর চারিদিকে এত সবুজ সবজি, ফ্রেশ সবজি থাকে বাজারে, তো সেগুলো দেখতে ভীষণ ভালো লাগে আর নিজের পছন্দ করে নিয়েও আসা যায়। তো যাই হোক, তো অর্পণকে সেই কারণে বলেছিলাম, ওকে নিয়ে গেছিলাম। তো আজকে একটা আম নিয়ে এসেছিলাম, আম দিয়ে ডাল করব। তারপরে ও সেটা নিয়ে এসেছি যে ভুলেই গেছি, দিয়ে তারপরে আমি এখানে আবার মূলো দিয়ে ডাল বসিয়ে দিলাম। তার কিছুক্ষণ পরেই মনে পড়ছে, এই তো আমি তো আজকে আম নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এটা দিয়ে অন্য একদিন ডাল করব। আর এই মটর ডাল আজকে করছি, যেহেতু নিরামিষ, তো আজ রসুন দিলে এই ডালটাতে ভালো লাগে, কিন্তু রসুনটা আজকে স্কিপ করলাম। আর এদিকে সেকেন্ডবার একবার চা খেয়ে নেব, তো চাটাও হয়ে গেছে। আর ওদিকে ডাল সেদ্ধ করে এখানে ফুলকপি আলুও কেটে নিয়েছি একেবারে। এটাকে ডালটা সেদ্ধ হতে থাক, আর আমার চাটাও আরেকবার খাওয়া হয়ে গেছে। তো এদিকে আমি ফুলকপি রান্নাটা করে নেব। আজকে একটু তাড়াহুড়ো আছে, একটু চটপটি রান্না করতে হবে, তো সেই কারণে। আর এদিকে জিরে আর সাদা মানে তেজপাতা ফোড়ন দিয়ে আলু আর ফুলকপিটা একবারে দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে ঢেকে একটু ভেজে নেব। ঢেকে দিলাম তার কারণ ফুলকপিটা দিয়ে দিলে না, মানে যেহেতু ধুয়ে মানে ইয়ে করা হয় আর ভেতরে ভেতরে জল থাকে, তো ভীষণ পরিমাণে তেল মানে চারিদিকে ছিটকে যায়, তো সেই কারণে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এটাকে ঢেকে ঢেকে ভেজে নেবো, বেশি আলাদা করে ভাজলাম না। আর ফুলকপিটা সেদ্ধও করিনি, সেদ্ধ করলে না গলে যায় এখন দেখছি। তো এখানে বেসিক মশলাগুলো দিয়ে দিলাম, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে একটু আদা বাটা আর টমেটো একটু কেচাপ দিলাম। টমেটোটা দিইনি, তো সেই কারণে বেশিরভাগ মানে এতেই তরকারিতেই আমি টমেটো কেচাপটাই ব্যবহার করি। তো মশলাগুলোর সঙ্গে এখানে ফুলকপি আর আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এবার একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে হচ্ছে এটা ইয়ে না হয়, মানে তলায় আর কি লেগে না যায়, পুড়ে না যায় মশলাটা, সেই কারণে। তো এখানে এটাকে ভালো মতন কষিয়ে নিয়ে তারপরে একটু পরিমাণ মতো জল দিয়ে দেব। একটু জল দিতে হবে, তার কারণ হচ্ছে আলাদা করে সেদ্ধ করে নিই, তো এটাকেও একটু সেদ্ধ হওয়া প্রয়োজন। তো সেই কারণে এটা একটু ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমতন পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢেকে দেব। তারপরে নামানোর আগে এটার মধ্যে একটুখানি হচ্ছে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে নেব।
কফির তরকারিটা হয়ে গেছে। এরপর আমি ডালটা একটু ফোড়ন দিয়ে নেব। তো ফোড়নের জন্য এখানে আমি একটু কালো জিরে দিয়েছি আর এক দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে ডালটা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে গেলে এরপরে ধনে পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব, তাহলেই একেবারে ডালটা রেডি। আর এই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে মূলো শাক, মূলো যে এনেছিলাম, মূলো শাকটা খুবই ভালো ছিল। তো পুঁই শাকও নিয়ে এসেছিলাম, এখন তো শাক পাতা খুব একটা খাওয়া হয় না, তো অনেক দিন বাদে খুব পুঁই শাক খাওয়ার ইচ্ছে হচ্ছিল, নিয়ে এসেছিলাম। তারপরে হচ্ছে দেখলাম মূলো শাকটা বেশ ভালোই আছে, একদম ভালো। তো ভাবলাম যে তাহলে আজকে মূলো শাকটা করে নিই। আর মূলো শাকটা এনে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই জায়গাটা একটু জলও পড়ে গেছে, তাই জন্য এত মানে স্লিপ হয়ে গেছে এই মানে এটা আর কি বোর্ডটা শুধু সরে সরে যাচ্ছে। তো যাই হোক, এটাকে আগে ভিজিয়ে একটু ধুয়ে নিয়েছিলাম, আর কেটে আরেকবার ধুয়ে নেব দুবার, তাহলেই একদম হয়ে যাবে। আর শাক একটু ভিজিয়ে রাখাই দরকার, বালি ফালি থাকে তারপরে ওই জন্যই আমি একটু শাকটাকে ভিজিয়ে রেখে দিই। তো এখানে ছুরির সাহায্যে ভালোভাবে শাকটাকে কেটে নিলাম, যতটা ছোট করতে পারলাম করলাম, আবার কিছু কিছু একটু বড়ও ছিল। তো এটাকে এখন ভিজিয়ে রেখে দেবো, রেখে কিছুক্ষণ ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে শাকটা এবার বানিয়ে নেব। তো এখানে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে সেই ডালের মতন একই ফোড়ন দিলাম, এখানে একটাই শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো জিরে দিয়ে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর এটাকে একটু ঢেকে ঢেকে করব, মানে ঢেকেই করব, তাহলে ভেতরটা ভালো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো এখানে শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে একটু পোস্ত বানাবো। তো এখানে পোস্তর জন্য হচ্ছে ঝিঙে আর আলু কেটে নিয়েছিলাম। তো পোস্তটা বানাই। আর এদিকে পোস্তটা পেস্টও করে রেখে দিয়েছি। একটুখানি জলটা আজকে বেশি দেওয়া হয়ে গেছে। আর এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিলাম। এর মধ্যে এবার এখানে ঝিঙে আর আলুটাকে দিয়ে দেব। এবার এটাকে একটু ভালো মতন ভেজে নেব। আর ভালো মতন ভেজে নিয়ে এর মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে, বেশি ভাজবো না, তাহলে ঝিঙেগুলো একদম মানে এ হয়ে যাবে। তো সেই কারণে একটু নুন হলুদ দিয়ে হালকা মতন ভেজে নিয়ে পোস্তটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কারণ হচ্ছে একটু বেশি পরিমাণে জল দেওয়া হয়েছে, জলটা একটু শুকিয়ে গেলে তারপরে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নিলেই একদম পোস্তটা রেডি হয়ে যাবে। আর পোস্ততে আমি কোনো রকম চিনি ব্যবহার করব না। আর পোস্তটা থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। জেনারেলি আমি পোস্ত যখন বানাই তখন হচ্ছে ঝি মানে আলু বা ঝিঙে যখন দিই, পরের দিকে ভাজা হয়ে গেলে নুন হলুদটা দিই, কিন্তু আজকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, মানে প্রথম দিকেই দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে অনেকটা জল বেরিয়েছে। আর পোস্তটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতন কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যায় একটু। তো এখানে মোটামুটি অনেকক্ষণই কষানো হয়ে গেছে, জলটা অনেকটা শুকিয়ে এসছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ হতে দেবো। তো দুপুরের খাওয়ার টাইমও হয়ে গেছে। আর এখান থেকে প্লেটটাও রেডি করে নিয়েছি। এদিকে ভাত, এক টুকরো গন্ধরাজ লেবু, পোস্ত, শাক ভাজা, ফুলকপির তরকারি আর ডাল। তো এই ছিল আজকে লাঞ্চের মেনু। তো চলুন খাওয়া যাক। আর এখানে ভিডিওটা শেষ করি। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।